সেখানে আজকে একটু বালির F.M আগে আমরা করছি অনেক আগে, সেটা নিয়ে একটা আলোচনা করবো। এখানে দেখুন সরাসরি অঙ্কে আসি, সেটা হচ্ছে এখানে চালনি দেওয়া আছে, এখানে এক দুই তিন চার কয়টা ঘর আছে, চালনি এক ঘরে আছে, চালনি হচ্ছে চার আট ষোলো তিরিশ পঞ্চাশ একশো, এই মাপের চালনি দেওয়া আছে আর কি, যেটা এখানে বালু চালায় আর কি। আচ্ছা, চালার পরে অবশেষ থাকে, এটা হচ্ছে গ্রামে আনা, এত গ্রাম অবশেষ বাকি আছে আর কি। এরপর হচ্ছে শতকরা অবশেষ, মানে হচ্ছে এটা পার্সেন্টেজ কত আর কি, যে অবশেষটা আসছে আর কি। এই সাপোজ চার নম্বর চালনি দিয়ে আমার এত অবশেষ আসছে, এটা শতকরা কতটুকু অবশেষ আছে সেটা আর কি, কিউমুলেটিভ শতকরা অবশেষ, শতকরা অবশেষ এটা কিউমুলেটিভ, কিউমুলেটিভ শতকরা অবশেষ এবং ডাইরেক্ট এফএম। আচ্ছা, তো এখানে এই দুটো দেওয়া থাকবে আর কি, এইটা এইটা মান দেওয়া থাকবে। যেমন চার নম্বর চালনি, হ্যাঁ চার নম্বর চালনিতে অবশেষ দেওয়া আছে পঞ্চাশ, এখানে আটে দেওয়া আছে একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, এভাবে হ্যাঁ চালনিতে কতটুকু অবশেষ আর কি সেটা দেওয়া আছে, বাকিগুলো বের করতে হবে। এখন এখন হচ্ছে এই অবশেষগুলো তো দেওয়া আছে এখানে, হ্যাঁ চার নম্বর চালনিতে কত অবশেষ থাকলো, আট নম্বর, প্রতিটা হচ্ছে এটা হচ্ছে আলাদা আলাদা চালনি, প্রতিটা আলাদা আলাদা চালনিতে আলাদা আলাদা অবশেষ আছে কম বেশি। যেমন এখানে পঞ্চাশ গ্রাম আছে চার নম্বর চালনিতে, এখানে হচ্ছে একশো তিরিশ গ্রাম, কোনোটা কম কোনোটা বেশি। আচ্ছা, এবার শতকরা অবশেষ কীভাবে বের করবো, এটা টোটাল অবশেষ আমরা পাইছি কত এক হাজার সাতানব্বই গ্রাম, এটা টোটাল যোগ করে আর কি এখানে আসছে আর কি। এবং আচ্ছা এইখানে এটা যোগ করে আসছে, তার আগে দেখি এই এই শতকরা অবশেষ কেমন আসে। টোটাল পাইছি আমি এক হাজার সাতানব্বই গ্রাম, এটাই এক একশো সাতানব্বই গ্রামের মধ্যে অবশেষ হচ্ছে পঞ্চাশ গ্রাম। যদি আমরা এটা এটা ধরি, সাতানব্বই গ্রামের মধ্যে অবশেষ হচ্ছে পঞ্চাশ গ্রাম, একের মধ্যে কত, একশোর মধ্যে কত, তাহলে পঞ্চাশ ইন্টু একশো, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সিক্স, তাহলে এটার ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ সিক্স হবে শতকরা অবশেষ, ঠিক আছে। এটা যদি কমন করি, কমন কি এক্স ইন্টু হান্ড্রেড বা এক হাজার সাতানব্বই, যেটা আমাদের হচ্ছে এক হাজার সাতানব্বইটা ফিক্সড, এক হাজার সাতানব্বইটা ফিক্সড, হ্যাঁ ইন্টু হচ্ছে হান্ড্রেড উপরে আছে, শতকরা বের করতে হবে এক্সের জায়গায় পঞ্চাশ, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, এক তিনশো পঁচিশ, চারশো পাঁচ, বিয়াল্লিশ, আলাদা আলাদা বলবে। সেক্ষেত্রে আমার ভ্যালু হচ্ছে এইভাবে আলাদা আলাদা হবে আর কি। ফোর পয়েন্ট ফাইভ সিক্স হচ্ছে এটার ক্ষেত্রে। আবার যখন এখানে যখন পঞ্চাশ একশো তিরিশ হবে আর কি, একশো তিরিশ হইলে হবে এইটা, আবার এখানে যদি একশো পঁয়তাল্লিশ হয় সেক্ষেত্রে হবে এইটা, এইভাবে আলাদা আলাদা, এটা শতকরা অবশেষ। এরপর কিউমুলেটিভ শতকরা অবশেষ, কিউমুলেটিভ কি, কিউমুলেটিভ হচ্ছে প্রথমটা ফোর পয়েন্ট ফাইভ সিক্স হচ্ছে ফাইভ সিক্স ঠিক থাকলো এই বরাবর, জাস্ট ক্রস হবে, এটা ঠিক থাকলো, এখান থেকে এটা যোগ হবে, যোগ দিয়ে এটা আসবে, এখান এটা যোগ হবে, যোগ এটা আসবে, এটা যোগ হবে, এটা এটা যোগ হবে, এটা, এবারে ক্রস আর কি, ক্রস যোগ করে আর কি আসবে। হুম, এটা কিউমুলেটিভ শতকরা অবশেষ। আচ্ছা, এরপরে এফএমটা কীভাবে আসবে, এটা টোটাল এটা যোগ তিন ছয় আসছে, তিন ছয় একশো ভাগ থ্রি পয়েন্ট জিরো সিক্স, total হচ্ছে এটা এফএম হচ্ছে থ্রি পয়েন্ট জিরো সিক্স। এভাবে হচ্ছে এখানে যাই থাক অবশেষ আসে, যাই অবশেষ দেয়া থাকবে না কেন, এভাবে সেম নিয়মে বের করতে হবে।